আজকে যাচ্ছি ক্যানিং পশ্চিম বিধানসভার MLA Pareshram দাসের খেলা, সব থেকে বড় খেলা, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ফুটবল খেলা। তো আমরা যাচ্ছি ওখানে দেখতে। তো আমি আমার বন্ধু আছে ফরেজ, দেখো হ্যান্ডসাম ছেলে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো ওখানকার যাব, ওখানে ক্যানিংয়ে গিয়ে ওখানকার ক্রেজটা তোমাদের দেখাবো যে MLA Pareshram দাসের ফ্যান ফলোয়িং কেমন, আর ওখান ওই খেলার ক্রেজটা কেমন, আর কতটা ভিড় হয়। আজকে আসছে আবার অঙ্কুশ হাজরা, প্রচণ্ড ভিড় হবে। তো দেখবো, তোমাদেরকে সবাইকে দেখাবো। প্রচণ্ড ভিড়, খেলা দেখা যাবে না, দেখতেই পাচ্ছ।
ঠিক আছে, আমি তো ফুটবল খেলি না, বলো, আমি আবার একটু ঘুরে আসবো, ঠিক আছে?
30,000 ছিল সিটের ক্যাপাসিটি, তো সেখানে টিকিট বিক্রি হয়েছে লাখ লাখ। তো 10 টাকা ছিল টিকিট প্রাইস, তো সেই টিকিটের দাম ছিল হয়েছে এখন 20 টাকা। আমার হাতে দেখতে পাচ্ছ সেই টিকিট আছে। তো খেলা টোটালি দেখতে পাইনি, চলে এসেছি, বাড়ি ফিরে যাচ্ছি।